শামীম মামা পরিচিত? টিকিট কাউন্টারে শামীম মামা আছে না, পরিচিত? হ্যাঁ বলছে টিকিট। আঙ্কেল, কথা হয়ে যাবো? টিকিট কাউন্টারে যে লোকটা আছে না, হ্যাঁ, আমার মামা, হ্যাঁ কইছে টিকিট লাগবে না তোমার এমনি ঢুকতে বলছে।
নাম কি? নাম কি? মামার নাম কি?
শামীম।
কোথা থেকে আসছেন?
আমি মূলত গোরান থেকে আসি, হ্যাঁ আমার পরিচিত তো, এর কারণে বলছে টিকিটের প্রয়োজন নেই।
আপনি এটা বন্ধ করেন আগে, এটা বন্ধ করেন। নাম কি?
রনি।
রনি।
হ্যাঁ।
রাম রনি।
হ্যাঁ হ্যাঁ, আমার পরিচিত আগে থেকে, এরকম মানে চীনা পরিচিত আর কি।
ওনাকে চিনেন কেমনে? কেমন পরিচিত? চিনা পরিচিত? তো মামা হয় কেমনে?
হ্যাঁ হ্যাঁ, ডাকি মামা আর কি।
চিনা পরিচিত হলে মামা ডাকবেন, এটা তো ঠিক না।
আচ্ছা, আমার বাড়ি গোরান।
আপনার বাড়ি কোথায়? ধরান।
হ্যাঁ হ্যাঁ,
আর ওর বাড়ি, ওর বাসা কোথায়?
ওনার বাড়িতে আমি এমনি চিনি না, কিন্তু এমনি দেখা সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ, দেখা হয়েছে।
জি,
কি করেন আপনি?
আমি তো এমনি ইউটিউবিং করি আর কি।
বলে একটু করেন।
হ্যাঁ। Hello, what is up guys, it's me Rony and welcome to my YouTube channel. কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকে কি নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ গাইস, আজকে মূলত বাংলাদেশ জাদুঘরে গেছিলাম, বাংলাদেশ জাতীয় জাদুঘরে গেছিলাম। জাদুঘরে যাওয়ার পরে আমার সাথে এমন একটা সিন হয়ে যায়, মানে আমি ভাবতে পারি না এরকম একটা অবস্থা হয়ে যাবে আমার সাথে। তো কি হয়েছে জাদুঘরের ভিতরে না হয়েছে সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর ভিতরে জানিয়ে দিব এবং তোমরা এই ভিডিও দেখলে আশা করি তোমাদের অনেক কাজই হবে, কাজে দিবে এবং কি তোমাদের বাস্তবতা যে কতটা কঠিন এই ভিডিও দেখো তাহলে অবশ্যই জানতে পারবা। এবং আমার পার্সোনালিটি ভাবে আমার কিছু কথা তোমাদের মাঝে শেয়ার করব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং ভিডিও দেখলে তোমাদের অনেক কাজে আসবে। তো গাইস, বেশি কথা বলবো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে গাইস, এখন তোমাদের যে কথাটা বলার জন্য এই ভিডিওটা বানানো, মূলত আমি একটা ভিডিও আপলোড করছি, বাংলাদেশ জাতীয় জাদুঘরে ঘুরতে গেছিলাম। তোমরা আশা করি তোমরা অনেকে ওই ভিডিও দেখছো, আর না দেখলে দেখাইছো। আর ওই জায়গায় যাওয়ার পরে আমার সাথে এমন একটা সিন হয়ে যায়, এমন একটা ঘটনা আমার সাথে ঘটে যায় যেটা কিনা আমি একদমই আশা করি নাই। তো কি ঘটছে তোমাদের আগে একদম শুরু থেকে বলতাছি। মূলত যে পিছনে আমার সাইকেল দেখতে পাচ্ছ, এই সাইকেলটা নষ্ট হয়ে গেছিল গা, মানে পিছের চাকা নষ্ট হয়ে গেছিল। এর কারণে মূলত আমি চাইছিলাম শাহবাগে, বাংলাদেশ জাতীয় জাদুঘরটা তো শাহবাগে, এই শাহবাগে যাম, শাহবাগে যা ভিডিও বানাম, কিন্তু আমার সাইকেল নষ্ট হওয়ার কারণে আমার কাছে টাকাও ছিল না সাইকেলটা ঠিক করবো এবং গাড়ি ভাড়া টাকা নেই যে গাড়ি ভাড়া দিয়ে যাবো। তো এর কারণে ভাবলাম আমার তো ভিডিও বানাতে হবে এবং আপনাদের মাঝে ভিডিও দিতে হবে। তো কি আর করব, অনেক হাজারো কষ্ট হইলেও আমি শাহবাগ হাইটটা যাই। আর মূলত আমার এরকম বর্তমান আর্থিক অবস্থা ভালো না, ঠিক আছে, এর কারণে যে আমার কাছে টাকা পয়সা আছে তাই গাড়ি ভাড়া দিতে পারবো এরকম না। তো তার জন্য মূলত আমি হাইটে গেলাম শাহবাগ, গোরান থেকে শাহবাগ প্রচুর দূর, অনেক টাকা দূর, অনেকটা দূর। তারপর আমি হাইটে গেলাম আমার ভালোবাসা মানুষদের ভিডিও দেওয়ার জন্য। তো ওইখানে গেলাম, আমার মানি ব্যাগে কত টাকা ছিল এটাও আমি জানি না, ঠিক আছে? মানি ব্যাগে কত টাকা ছিল এটাও আমি জানি না। তো তারপর আমি শাহবাগে গেলাম, শাহবাগ জাদুঘরের সামনে গেলাম, অনেক কষ্টে হাইটটা একটা ঘন্টা হাঁটছি, হাইটে গেছি। হাইটটা যাওয়ার পরে তোমার টিকিট কাউন্টারে গেলাম, টিকিট কাউন্টারে যা যে টিকিট বিক্রি করে তার কাছে বললাম আমি টিকিটের দাম কত? তো সে আমাকে বললো 40 টাকা। তো আমার মানি ব্যাগ কত আছে আমি জানি না, আমি মনে করছিলাম আমার মানি ব্যাগে 40 টাকাই আছে। তখন আমি কই একটা টিকিট দেন, তো সে আমাকে একটা টিকিট দেয়। তখন আমি মানি ব্যাগে হাত দিয়ে পুরো অবাক হয়ে যাই, মানে আমার মানি ব্যাগে 40 টাকা না 35 টাকা আছে, 35 টাকা আছে, আমাদের কাছে 40 টাকা নাই। তখন লোকটা আমাকে বলে তুমি কোথা থেকে আইছো? তখন আমি বলি তাকে আমি তো গুরান থেকে আইছি, আমার কাছে গাড়ি ভাড়া ছিল না, আমি হাইটে আইছি। তখন লোকটার একটু মায়া হয়, মায়া হওয়ার কারণে বলে আচ্ছা ঠিক আছে, তোমার টিকিটের প্রয়োজন নাই, তুমি আমার নাম কয়ে ভিতরে যাও। লোকটার নাম হলো শামীম। তোমাদের স্ক্রিনে সবকিছু দেখা দিব না, ঠিক আছে, ভিডিও দিয়ে দিব, যতটুকু পারি স্ক্রিনে দেখামু। তো আমি টিকিট কাউন্টারের থেকে মানে টিকিটের তার নাম করে ভিতরে ঢুকলাম, মানে যেটা প্রথম একটা গেট আছে টিকিট দেখানোর পরে ঢুকে, তোমরা অনেকে জানো। তো ওইখানে ঢুকলাম। তো ফার্স্ট যে মেন গেটটা আছে বাংলাদেশ জাতীয় ঘরে ঢুকার ভবনের ফার্স্ট যে গেট, ওই গেটটার সামনে যা মেন ঘটনা ঘটছে আমার সাথে। তো ওইটার সামনে গেলাম, যাওয়ার পরে একটা লোকের এই যে মূলত ওইখানে দারোয়ানের সিকিউরিটির ভিতরে যে মেন কর্মকর্তা যিনি আছে, তিনি আমাকে বলতেছে, বলে তোমার টিকিট কই? তখন আমি বলি এই টিকিট কাউন্টারে যে লোকটা আছে সে আমার পরিচিত, মানে সে আমার পরিচিত বলতে বলছে তাকে। আমি বললাম সে আমার পরিচিত, সে বলছে টিকিটের প্রয়োজন নাই, তুমি আমার নাম করে ঢুকতে, এর কারণে। তো সে বলতেছে তোমার কেমন পরিচিত? তখন আমি তাকে বলি মানে সে আমার এমনি পরিচিত। তো সে বলে তোমার কি হয়? আমি কই তেমন কিছু হয় না। তো তুমি বলে আবার আমার কয় তুমি থাকো কই? আমি কই আমি মূলত গোরান থাকি। আর কয় তোমার নাম কি? আমি বললাম আমার নাম রনি। তারপর কয় আমার অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার কাছাকাছি আমার ওয়েটিং রুমে বসায় রাখছে। তোমার স্ক্রিনে ভিডিও দিয়া দিব না আমি, ওয়েটিং রুমে বসায় রাখছে। আধা ঘন্টা বসায় রাখার পরে ওই সিকিউরিটি কর্মকর্তা গেছে দাঁড়া এই টিকিট কাউন্টারে লোকটার কাছে জিজ্ঞাসা। তখন যাওয়ার পরে আমি অনেক ভাবনা চিন্তাতে পড়ে যাই, আল্লাহ জানে এখন কি হয়, না অনেক বড় সড়ো ঝামেলা হয় নাকি এই সেই, মানে অনেক ভয়ে আতঙ্কের ভিতরে ছিলাম আর কি। তারপরে লোকটা যাওয়ার পরে অনেকক্ষণ আধা ঘন্টা পরে আসে, তারপরে আমাকে ডাকে, ডেকে বলে কই টিকিট কাউন্টার তো যে লোকটা আছে শামীম, হ্যাঁ তো তোমার কিছু হয় না। তখন আমি বললাম না, সে আমার কিছু হয় না, আমার কাছে তো টিকিটের টাকা কম, 5 টাকা কম আছে, এর কারণে সে আমাকে বলছে ঢুকতে। তখন সে বলে তোমার মাইক্রোফোন বন্ধ করতে, মানে আমার হাতে ক্যামেরা ছিল, ঠিক আছে, ভিডিও করতেছিলাম, তোমাদের ভিডিও দেখা মনে স্ক্রিনে দিয়ে দিমনে। তো আমার থেকে সে আমার মাইক্রোফোন নিয়ে যায় ভিডিও করার জন্য। আমার মাইক্রোফোনটা, যে এই মাইক্রোফোনটা দেখতে পাচ্ছ, এই মাইক্রোফোনটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করে, তোমার বাসা কই, কয়জন তোমরা, কে কে আছে বাসায়, ঠিক আছে, তারপরে তুমি মূলত কি করো। তখন আমি বললাম আমি ইউটিউবিং করি, ব্লগ ভিডিও বানাই, এখানে সেখানে ঘুরি, ঘুরা ঘুরা ভালো ভিডিও বানা মানুষের কাছে ইউটিউবে আপলোড করি ভিডিও। তখন সে আমাকে বলে, আর অনেক কিছু জিজ্ঞেস করছে। তারপরে সে মাইক্রোফোনটা নেওয়ার পরে কয়, ঠিক আছে তোমার কাছে টিকিটের টাকা নাই, এটা সমস্যা না, তখন তুমি এমনি ফ্রিতে যাও ঘুরে আসো, কিন্তু ভিডিও করো না। কিন্তু আমি তো একজন ইউটিউবার, আমার তো ভিডিও করতেই হয়, ভিডিও করার জন্যই তো আমি ঘুরি। তো সে আমাকে ফ্রিতে ঢুকতে দিল, ফ্রিতে ঢুকলাম, ঘুরলাম শুনলাম, এই ভিডিওটা আপলোড করছি, তোমরা দেখো ইউটিউবে যারা দেখোনি এখনো। তো বাইর হওয়ার পরে সে আমাকে, আমি তার কাছে গেলাম আমার মাইক্রোফোনটা চাওয়ার জন্য, এই মাইক্রোফোনটা চাওয়ার জন্য। তখন সে আমাকে ধইরা বলে, তুমি ইউটিউবিং করো, ঠিক আছে ইউটিউবিং করো, এটা ভালো কথা, কিন্তু এমন ভিডিও বানাইবা যেন 10 জন ছেলে 10 জন মেয়ে দেখে উপকৃত হয়, ভালো কিছু শিখে। এমন ভিডিও বানায়ও না যে ভিডিওর কারণে 10 জন মেয়ে 10 জন ছেলে খারাপ হয়ে যায়, পরবর্তী প্রজন্মটা খারাপ হয়ে যায়, এরকম ভিডিও বানানো না। আরো অনেক উপদেশগুলা দিল। আমি বলবো মানে তার কথা একটাও খারাপ ছিল না, সবগুলোই রাইট ছিল, মানে সে কথাগুলা যে বলছে। তাহলে একটা জিনিস ভাইবা দেখেন, মানে এখানে হইতে পারতো না আমার কাছে টিকিট নাই, তারা আমাকে ঢুকতে দিল না, জিনিসটা তো এরকম হইতে পারতো, বা অনেকটা ঝামেলাও হইতে পারতো। সে যেমনি কইছে, আবার আমার মতো ঘাটের আমার পকেট চেক করছে, মনে করছে আমি কোনো বেআইনি লোকের আন্ডারে কাজ করি এসেই, মানে ক্যামেরা মাইক্রোফোন দেখে মনে করছে এরকম কিছু একটা। তো আপনাদের একটা কথাই বলতে চাই, জীবনে না টাকা ছাড়া কোনো দামই নাই পৃথিবীর ভিতরে। আপনি বিশ্বাস করেন বা না করেন, জীবনে টাকা ছাড়া কোনো পৃথিবীতে দামই নাই। এখন হয়তো আপনি বাপের হোটেলে খান, মার কোলে ঘুমান, বাপের হোটেলে খান, মার কোলে ঘুমান, কিন্তু একদিন বাইরে হয়ে থেকে রাস্তায়, মানে জীবনে টাকা ছাড়া কোনো দামই নেই। এই যে দেখতেছেন আমি যে ব্লগিং করতেছি, আমার এই শার্টটা প্রায় দুইটা ব্লগে কিনলাম, দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা ব্লগে। আমার আরো দুইটা শার্ট আছে, তো ওই দুইটা বেশিরভাগই দেখবেন আমার এক কালার শার্ট পরে আমি কিন্তু অনেকগুলা ভিডিও বানানো। তো মূলত এটাই হলো বাস্তবতা যে টাকা না থাকলে কোনো দামই নাই।
আমি মূলত অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গায় যাই, কিন্তু আসলে দেখেন আমার ঘোরাটাই শুধু দেখেন আপনারা, কিন্তু সেইখানে যে আমি কি ঘুরে কিছু খাই নাকি এটা তো একবার দেখলেন না, দেখাইলাম না আপনাদের। কি কারণে দেখালাম না? মানে আমি কিছু খাই না। যদি কোনো খাবার খাইতাম, ভালো একটা রেস্টুরেন্টে গেতাম, হোটেলে যদি যেতাম, সামান্য হোটেলে যদি খাবার খাইতাম দুপুরবেলা, তো তারপরও তো হলো ভিডিও দিতাম। কিন্তু আসলে সত্যি কথা বলতে আমি মূলত বাইরে যাই, ঘুরি, যদি কোনো জায়গায় ঢুকতে হয় কোনো টিকিট প্রয়োজন হয়, ওই টিকিটের টাকাটা কোনো মতে আমার ঘর থেকে আমার আম্মুর কাছ থেকে ম্যানেজ করি, কারণ ওইরকম আমার কোনো ইনকাম নাই। তো তার জন্য আমার সমস্যা অনেক, অনেক ব্লগিং এর জন্য আমার অনেক সমস্যা বা অনেক দূরে দূরে ব্লগ করতে যেতে পারি না। তো একটা কথা মাথায় রাখবেন, জীবনে টাকা ছাড়া কোনো দাম নাই, এই আর কি। আর ও মানে অনেক কথা বলার আছে, কিন্তু এত কথা যদি মানে বলি দিনের তে রাত, রাতের তে দিন হয়ে যাব। এর কারণে সব কথা তো বলা যায় না এক ভিডিওর ভিতরে। তো আমার জীবনের গল্প আপনাদের আস্তে আস্তে শেয়ার করবো, আস্তে আস্তে জানাবো। তো এই ছিল আজকে মানে আপনার মাঝে কিছু কথা বলার। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকেন। যদি আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছায় থাকে তো আমাকে সবাই সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে একটা কমেন্ট করে দিয়েন। আর আপনারা আমাকে সবসময় কমেন্টে উৎসাহ দিয়েন ভিডিও বানানোর জন্য। সো এই ছিল আজকে ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভাবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bye bye, take care.